Hello friends, welcome back to my channel. আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজ আমি আরও একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকের রেসিপিটি আমার হতে চলেছে মানকচুর চিপসের রেসিপি। তো কিভাবে আমি এই মানকচু দিয়ে chips তৈরি করছি সেটা জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মানকচু নিয়ে নিয়েছি। এবার এই মানকচুটাকে আমি ভালোভাবে ছিলে নেব। তারপর আমি এই মানকচুটাকে ছোট ছোট পিস করে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। তোমরা চাইলে চাকু দিয়ে বা বটি দিয়েও এই মানকচুটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ নিয়ে নেওয়া মানকচুটাকে আমি কতটা পাতলা পাতলাভাবে গ্রেট করে নিয়েছি। তো এবার একটা বাটির মধ্যে গ্রেট করে নেওয়া মানকচুটা তুলে নেব। এবার আমি একটা প্যানের মধ্যে এক গ্লাস মতন গরম জল নিয়ে তার মধ্যে 1 টিস্পুন মতন লবণ দিয়ে দেব। তারপর সেই জলটা কুচানো মানকচুর মধ্যে দিয়ে দেব। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর মোটামুটি 10 মিনিট মতন এটাকে একটু রেখে দেব, যাতে মানকচুর মধ্যে যে দুধ ভাবটা আছে সেই দুধ ভাবটা যাতে চলে যায়। 10 মিনিট পর এটাকে আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেব। আর কুচানো এই মানকচুগুলোকে ভালোভাবে চিপে চিপে এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে বের করে দেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কুচানো মানকচুটাকে চিপে এর মধ্যে থেকে জলটা বের করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত মানকচু থেকে মানকচুর এই যে এক্সট্রা জলটা আছে সেই জলটা আমি ফেলে দেব। তো এবার আমি মানকচুর ঝুড়ি chips তৈরি করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে কিছুটা পরিমাণ কুচানো মানকচু তেলের মধ্যে দিয়ে দেব। তারপর চিপসটাকে নেড়েচেড়ে ভেজে তুলব। এই চিপসটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো। এতে চিপসগুলো বেশ ভালোভাবে মুচমুচে হয়ে ভাজা হবে। তোমরা আলুর chips তো অনেকেই খেয়েছো, কিন্তু এই মানকচুর চিপসটা খেয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখনও যারা মানকচুর chips খাওনি বা কেমন হয় সেটা জানো না, তারা অবশ্যই বাজার থেকে মানকচু কিনে নিয়ে এসে এই মানকচুর chips তৈরি করে খেতে পারো। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে মানকচুর চিপসটা তোমাদের কেমন লেগেছে। মানকচুর chips সম্পূর্ণটাই ভাজা হয়ে এসছে। এবার একটা আমি মশলা প্রস্তুত করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, সামান্য বিট নুন আর দিয়ে দেবো আমচুর পাউডার, দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে ভেজে তুলে রাখা মানকচুর চিপসগুলো অ্যাড করে দেব। তারপর চিপসের সঙ্গে সমস্ত মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এতে চিপসটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এইভাবে তোমরা বাড়িতেই একদমই সহজ উপায়ে সামান্য কিছু উপকরণের সাহায্যে মানকচুর এই ঝুড়ি chips তৈরি করে নিতে পারো। দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে তোমরা এই রকমই নতুন নতুন রেসিপির ভিডিও খুব সহজেই পেয়ে যাও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।